প্রযুক্তির জগতে চীন বরাবরই চমক দেখিয়ে আসছে, তবে এবার যেন সেই চমকটা একটু বেশিই দেখাচ্ছে।
বর্তমানে চায়না পৃথিবীর মধ্যে সব থেকে যাবতীয় ট্রান্সপোর্টেশন সিস্টেম যা আপনি কল্পনাও করতে পারবেন না।
তাদের আবিষ্কারের মাত্রা এখন এতটাই ছাড়িয়ে যাচ্ছে যেগুলো দেখলে আপনার মনে হতে পারে এগুলো কি আসলেই আমাদের জন্য ঠিক হচ্ছে?
টেকনোলজিক্যালি অ্যাডভান্স দেশ চীনে একের পর এক এমন সব কাজের সমৃদ্ধ 2050 সালে কাজ করছে চায়না BYD young one ট্রেনের ভিত্তিতে।
পৃথিবী কি এখনই এত ফিউচারের জিনিসপত্র অ্যাকসেপ্ট করার জন্য প্রস্তুত?
চীনে লঞ্চ হওয়া এই গাড়িটিকে মনে করা হয় আজ পর্যন্ত পৃথিবীর মধ্যে সব থেকে আধুনিক গাড়ি।
তো চলুন দেখে আসা যাক তারা গোপনে গোপনে কি কি করে ফেলল।
আপনারা কখন হাওয়াতে উল্টো হয়ে চলতে চলতে চলা ট্রেনের নাম শুনেছেন?
কল্পনা করুন আপনি এমন এক ট্রেনে চড়েছেন যা মাটিতে না, বরং আকাশে ঝুলে চলছে।
হয়তো আপনাদের মধ্যে অনেকে এই ট্রেনের ব্যাপারে প্রথম জানতে চলেছেন, কিন্তু চীনে এই ধরনের ট্রেন একটি কমন ট্রান্সপোর্টেশন মোড।
চীন এবার সেই স্বপ্নকেই বাস্তবে নিয়ে এসেছে স্কাই ট্রেনের মাধ্যমে।
এই ট্রেনগুলিকে দেখে মনে হবে যেন এগুলো কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য।
এটা এমন এক ট্রেন যা দেখতে যেন সাইফাই সিনেমার কোনো ভবিষ্যতের যন্ত্র।
এদের উল্টো হয়ে চলা দেখে আপনারও মনে হতে পারে, যদি এভাবে ট্রেন উল্টো হয়ে চলতে থাকে তাহলে কিভাবে এর ভেতর যাত্রীরা বসবে?
এই ট্রেন একসঙ্গে 200 জন যাত্রী বহন করতে পারে এবং ছুটে চলে ঘন্টায় 60 কিলোমিটার গতিতে।
তারাও কি উল্টো হয়ে বসবে নাকি? আসলে বাইরে থেকে এদের দেখে কোনো কিছু লাগলেও ভেতরে এরা সোজাভাবে বসা যায় এবং এর বাইরের ডিজাইনটা তো এই আধুনিক ডিজাইনের ট্রেনগুলোর উপর প্রচলিত রেলপথের মতোই এই ধরনের রেললাইন রয়েছে, আর এর টার্নটেবিলের স্পার আর কনক্রিটের তৈরি শক্তিশালী স্থাপত্য রয়েছে।
সবচেয়ে মজার ব্যাপার হলো এটা তৈরিতে সময় লেগেছে মাত্র 7 মাস, একটা সাধারণ রেল লাইন তৈরির সময়ের সমান। জানেন অন্য সব ট্রেন থেকে এই ট্রেন কেন আলাদা? কারণ স্কাই ট্রেনের যাত্রা মানে মাটির যানজট এড়িয়ে আকাশপথে মসৃণ ভ্রমণ।
এই ট্রেনগুলোর 30 মিটার লং আর এর ভেতর 280টি সিটের ক্যাপাসিটি রয়েছে।
দুর্ঘটনার ঝুঁকি কম, জায়গা বাঁচায় এবং খরচও সাধারণ ট্রেনের সমান। সবথেকে বড় কথা, নিচে খালি জায়গা থাকায় সেখানে পার্ক এবং নতুন রাস্তাও বানানো যায়।
এখন আপনি হয়তো ভাবতে পারেন ট্রেনগুলো কেন পরিচালিত রেলপথের আসলে চীনে এই সিস্টেম অফ ট্রান্সপোর্টেশন চালু করার প্রধান কারণ এভাবে অনেক জায়গা বাঁচানো যায়, প্লাস
এটা শুধু ট্রেন না, বরং এটা ভবিষ্যতের এক চমৎকার উদাহরণ। এমন ট্রেন যদি আপনার শহরে আসে তখন যেন পুরো শহরের চেহারাই বদলে যাবে, তাই না?
ড্রোন এয়ারপ্লেন নামেও কারণ এটা ড্রোনের মতো দেখতে হলেও আসলে এটা একটা এয়ারপ্লেন।
এমন একটা গাড়ি যা মাটিতে ছুটে চলার পাশাপাশি আকাশেও উড়তে পারে। হ্যাঁ, জিয়াং X3 এমনই এক বিস্ময়কর উদ্ভাবন, যা এক ধাপে বদলে দিচ্ছে মাটি আর আকাশপথের পার্থক্য।
তবে চীনে এই ড্রোনটিকে বেশিরভাগই উড়িয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয় না, বরং এই ড্রোনটিকে চীনের লোকেরা ট্যাক্সির মতো ব্যবহার করে থাকে।